হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? নতুন আরো একটা ব্লগে সবাইকে স্বাগতম। সন্ধ্যার পর চা বানাইছিলাম, বাসায় সবাই মিলে চা বিস্কিট খায়া তারপর আমি আসছি তোমার পার্লারে। পার্লারে আসছি ভ্রু প্লাক করার জন্য। আসার পর দেখি যে পার্লারের দিদি হাতে মেহেদি পরে সেজে গুজে বসে আছে। পার্লারে আমার সঙ্গে আরো অনেকগুলা কাস্টমার নিয়ে আসছি, ঠাকুমারে নিয়ে আসছি, তারপরে দুষ্ট বুড়া, তারপর পাশের বাসার যে কাকাতো ভাই আছে সেই কাকাতো ভাইও। পার্লারের আশেপাশে আমাদের যে কয়টা বাসা আছে এই পার্লারের দিদির সঙ্গে খুব ভালো একটা বন্ডিং। কিছুক্ষণ আগে তো আমার দিদি ভ্রু প্লাক করে দিছে, সেটি দুষ্ট বুড়া ভালোভাবে দেখছে। আমার ভ্রু প্লাক শেষ করার পরে সে চেয়ারে বসতে বসার পর বলতেছে তার সুতা দিয়ে এরকম ভাবে ভ্রু প্লাক করে দিতে। ভ্রু তোলার ভাব নিয়ে দুষ্ট বুড়ার সঙ্গে দিদিও দেখো কিরকম মজা করতেছে। ও প্রচুর দুষ্ট। আমি আবার দিদিকে শিখাইয়া দিছি যে একটুখানি সুতা দিয়ে ভ্রুর মাঝে টান দেন, তাহলে আর দ্বিতীয়বার আসবে না আপনার কাছে। তারপর একটুখানি আবার টান দিছিল দিদি, যার জন্য ব্যথা পায়ে হাসতেছিল। পার্লার থেকে এখন বাসায় চলে আসছে। আর আমার হাতে দেখতে পারছো যে কৌটাটা, এটা হচ্ছে একটা রূপার সিঁদুরের কৌটা। এই রূপার সিঁদুরের কৌটাটা অনেকেই হয়তো বা দেখে চিনছো যারা হিন্দু ধর্মাবলীর আছো, আর যারা না চিনতে পারতেছো তাদের জন্য আমার আরো বলে দাও। এটা একজনকে গিফট করা হবে, কিছুদিন আগে অর্ডার দিয়ে আসছিল বানানোর, আর আজকে নিয়ে আসছে। আনার পর আমাকে মা আবার দেখাইতে নিয়ে আসছে। তারপর আমি একটুখানি ভিডিও ক্লিপ নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। রাতের 9টা বাজে আসছিলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর তোমার চৌকা ধরাইয়া ভাত বসায়া মুরগির মাংস কাইটা নিয়ে আসছি। আর এদিক দিয়ে তোমার মশলা বাইটটা রেডি করে নিছি, মুরগি দিয়ে রোস্ট রান্না করব। আর এদিক দিয়ে রোস্টের পুরনে দেওয়ার জন্য সব মশলাও রেডি করে নিছি। ভাতের ফ্যান সাইকেল আইছি, ভাত এবার তোমার চৌকাতে দিছি ছেঁকা দিতে, তারপর নামায়া দিয়া এই যে রোস্ট রান্না করতে শুরু করে দিব। মাংসের পিসগুলা তোমার স্বাভাবিকই রাখছি, কারণ ঘরানা খাবার, তার জন্য ওইরকম রোস্টের কোনো সাইজে মাংস কাটা হয়নি। রান্নাঘরে আমার সঙ্গে আবার দুইজন সঙ্গী আছে, দুষ্ট বুড়া আর ঠাকুমা। রাত্রেবেলা যখন রান্নাঘরে আমি রান্না করতে আসি তখন দুষ্ট বুড়া তো আমার সঙ্গে আসে। সে আবার ওই ঘর থেকে একটা মোড়া নিয়ে আসবে রান্নাঘরে। আনার পর সে মোড়াতে চুপ করে এক পাশে বসে থেকে আমার সঙ্গে সে আমার রান্না করা দেখবে। এই তো দেখো আমার ভিডিওতে দাদু কি সুন্দর করে হাই করে দিল। আমি তো রান্নাঘরে রান্না করতেছিলাম, মা দাদুকে রাতের খাবারটা খাইয়ে দিছে। আর এদিক দিয়ে দুষ্ট বুড়া আমার সঙ্গে বসে আছে রান্নাঘরে। যতক্ষণ না পর্যন্ত রান্না শেষ করে আমি ঘরে যাব ততক্ষণ পর্যন্ত সেও আমার সঙ্গে রান্নাঘরেই বসে থাকে। এখন বাজে রাত্র 10টা প্লাস, বাবা দোকান বন্ধ কইরা বাসায় চলে আসছে। রান্নাও প্রায় শেষের দিকে। এটা আমার রোস্ট রান্নার ফাইনাল একটা লুক ছিল। আজকে দুপুরে দুষ্টু বুড়া একটুখানি ঘুমাইছিল, তার জন্য কিন্তু এখনো পর্যন্ত সে সজাগ আছে। রাতে যখন রান্না করা লাগে তখন শুধু ভাতটাই কিন্তু আমাদের রান্না করা লাগে। আর ভাতটা শুধু রান্না করা যখন লাগে তখন আমি ঘরে গ্যাসের চৌকাতেই কিন্তু ভাত রান্না করে ফেলি। যখন দেখা যায় যে ভাতের সঙ্গে অন্য কোনো তরকারি টরকারি হঠাৎ রান্না করতে হয় রাত্র কইরা, তখনই কিন্তু এই যে রান্নাঘরে আসি রান্না করার জন্য। আর এই যে রান্না বান্না কইরা রাইখা ঘরে আইসা দেখি আমার ঘরের এই হাল অবস্থা, অগোছালো সবকিছু। দুষ্টপুরারে সন্ধ্যার পর একবার শুধু খাওয়াইছিলাম, তারপর আর কিছু খাওয়ানো হয় নাই। এখন তারে রোস্ট দিয়ে একটু ভাত দিয়ে আসছি, বাবার সঙ্গে বসে সে খাচ্ছে। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপরে এসে ঘর গোছাবো, এখন না। কিন্তু তার আগে বিছানাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে যাব শুধু, কারণ দুষ্টপুরা খাবার খাওয়ার পরই হয়তোবা ঘুমায়া যাবে, তার জন্য আগে বিছানাটা পরিষ্কার করে নিব। রাত্রে করে রান্না করলে বাবা আবার একটুখানি নিয়ম কানুন মাইনা চলতে বলে, বলে যে জামা কাপড় পইরা রান্না বান্না করছো সেই জামা কাপড় পইরা বিছানার কাছে যাবা না, ওই জামা কাপড় চেঞ্জ করো, চেঞ্জ করে তারপর আবার বিছানার কাছে যাও। আমাদের বাসার মতো করে আর কাদের বাসাতে এরকম নিয়ম কানুন চলে একটুখানি কমেন্ট বক্সে কমেন্ট কইরা বলবা। এখন বাজে রাত্রে 12টা, দুষ্টপুরার বাবা আসছে, তাকে খাবার দিয়ে দিলাম। রাত্রবেলায় কি আর সকালেই কি বা দুপুরেই কি, বাবা খাবার খাওয়ার পর পরে আমি মা খাবার খেয়ে নিই, আর দুষ্টপুরার বাবা যখনই আসে তখন তারে খাবার দিয়ে দিই। এখন এই যে বাবা রাত্রে খাবার খাওয়ার পর আমি মা খাইছি, এখন দুষ্টপুরার বাবারে খাবার দিলাম। খাবার দিয়া দুষ্টপুরার বাবা যে আসার সময় বিস্কিট আনছিল সেগুলো পলিথিন থেকে বের করে নিতেছি, কৌটার ভিতরে রাখবো। তা রাখার আগে আগে তোমার দুষ্টপুরার বাবা বলতেছে একটা কয়েল জ্বালায় দিতে। এখন এত পরিমাণে মশার যন্ত্রণা যে কোনো জায়গায় ভালোভাবে দাঁড়ানো কিংবা বসাই যায় না মশার জন্য। রোস্ট রান্নার খাবারটা দুষ্টপুরা বাবার অনেক পছন্দের, আর আমি যেরকম ভাবে রান্না কইরা দিই সেটা নাকি তার কাছে আরো বেশি মজা লাগে। আর আমি যেইভাবে রান্না করি সেই রান্নাটা আমি একটা ইউটিউব টিউটোরিয়াল থেকে দেখছি, ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম তোমার বাইরের মশলা টশলা ইউজ করি না, সব ঘরোয়া মশলা দিয়ে রান্না বান্নাটা করি। দুষ্টপুরার বাবা যেইভাবে তৃপ্তি করে চেটে পুটে খাবারটা খাচ্ছে সেইটা দেখার পরে আমি আমার কিন্তু রান্নার রিভিউটাও পেয়ে গেছি।